নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শ্রদ্ধেয় লেখক বনফুলের লেখা একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম যুগল যাত্রী। নিতাই মণ্ডল তেমন চটপটে লোক নন, কোথাও যেতে হলে তিনি বড় বিব্রত হয়ে পড়েন। গ্রাম থেকে স্টেশনটি প্রায় মাইল তিনেক দূরে, গরুর গাড়ি করে যেতে হয়। শহরে যাবার ট্রেনও মাত্র একটি, সকাল আটটায় ছেড়ে যায়। এই সব কারণে শহরে তার যাওয়াই হয় না বড় একটা। সকাল সকাল বাড়ি থেকে বেরোনো অসম্ভব তার পক্ষে। ছটার আগে ঘুমই ভাঙতে চায় না। উঠে পায়খানা সেরে হাত মুখ ধুতেই প্রায় এক ঘন্টা বেরিয়ে যায়। একটি বড় নিমের দাঁতনকে চিবিয়ে ছিন্ন ভিন্ন না করলে তার তৃপ্তি হয় না। এরপর স্নান, তেল মাখতেই তো আধ ঘন্টা লেগে যায়। তারপর পুজো আছে, ঝাড়া একটি ঘন্টা লাগে। পুজো সেরে জলখাবার নিয়ে বসেন। শুকনো চিড়ে আর নারকোল তার প্রিয় খাদ্য। ভালো করে চিবিয়ে এক বাটি চিড়ে খেতে খানিকটা সময় লাগে বই কি। এরপর কাপড় জামা পরা আছে, কাপড়ের কাছা কোঁচা ঠিকই হতে চায় না সহজে। জামার বোতামগুলো লাগাতেও সময় লাগে। দর্জি গর্তগুলো এমন ছোট ছোট করেছে যে বোতামগুলো ঢুকতেই চায় না। তারপর জুতো পরা, ফিতে বাঁধা, তারপর চুল আঁচড়ানো, মানে ভদ্রভাবে কোথাও বেরোতে গেলে এসব অপরিহার্য। নিতাই চট করে গুছিয়ে নিতে পারে না, সব দেরি হয়ে যায়। তিনি বলেন, মানুষ তো আর পাখি নয় যে ফুরুত করে উড়ে যাবে। এই সব হাঙ্গামার জন্য বেরোতে চান না তিনি কোথাও। ট্রেন ফেল করে যে ওয়েটিং রুমে বসে থাকবেন সে ধাতের লোকও তিনি নন। কোথায় বসে থাকবেন ওই তেপান্তর মাঠের মাঝখানে? এবারে কিন্তু যেতেই হবে। একটা জরুরি মকদ্দমা লেগেছে, না গিয়ে উপায় নেই। আগেই যাওয়া উচিত ছিল, কিন্তু যথাসম্ভব এড়িয়ে চলছিলেন, কিন্তু আর এড়ানো যাবে না, যেতেই হবে। তার উকিল বিশ্বম্ভর চৌধুরী জরুরি তাগাদা দিয়ে চিঠি লিখেছেন। চিন্তিত হয়ে পড়লেন নিতাই। পুজো সারতেই তো সাতটা বেজে যাবে, তারপর ওই গরুর গাড়ি। অনেক ভেবেচিন্তে তিনি শেষে ঠিক করলেন যে কিছুদিন আগে থেকেই শুরু করতে হবে। পনেরোই মকদ্দমার দিন আট তারিখ থেকে ট্রেন ধরবার চেষ্টা করতে থাকবেন, যেদিন পেয়ে যান। তাছাড়া আর একটা মুশকিল, ঘড়ি নেই, সূর্য দেখে আন্দাজে সময় ঠিক করতে হবে। প্রথম দিন তো বাড়ি থেকে বেরোতেই সূর্য ঠাকুর শিমুল গাছের মাথায় উঠে পড়লেন, অর্থাৎ আটটা বেজে গেছে। দ্বিতীয় দিন আরেকটু সকাল সকাল বেরিয়ে গেলেন, কিন্তু গ্রাম ছাড়তে না ছাড়তেই হরু ঘোষের সঙ্গে দেখা। তিনি ওই আটটার ট্রেনে এসেছেন, সুতরাং সেদিনও ট্রেন পাওয়ার আশা নেই, ফিরতেই হলো। নিতাই মণ্ডল গাড়ির বলদ দুটোর পানে এমন ভাবে চাইলেন যেন যত দোষ তাদেরই। তৃতীয় তৃতীয় দিন আর একটু ভোরে উঠলেন। এমনি ভাবে চলতে লাগলো।
ত্রৈলোক্য তরফদার বেশ চটপটে লোক। তার কাজ হাতে পায়ে লাগে না, কোনো কাজ ফেলে রাখা তার সম্ভব নয়। যা করতে হবে তা আগে থাকতেই করে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে চান তিনি। মনে করো বাড়িতে লোক খাওয়াতে হবে, সন্ধ্যা আটটার সময় নিমন্ত্রিত ভদ্রলোকদের আসবার কথা। ত্রৈলোক্য তরফদার তাড়াহুড়ো করে ছটার মধ্যেই রান্না বান্না প্রস্তুত করে ফেলবেন। তার চরিত্রে হচ্ছে হবে বা গয়ংগচ্ছ ভাব মোটেই নেই। তেমন লোকই তিনি দুচক্ষে দেখতে পারেন না। যা করতে হবে তা আগে থাকতেই চটপট সেরে নাও, কাজ সেরে সময় থাকলে দুদণ্ড না হয় গল্প করো, এই তার আদর্শ। তাকেও ওই দিন ওই আটটার ট্রেন ধরতে হবে। যদিও নিতাই মণ্ডলের গ্রামে তার বাড়ি নয়, কিন্তু তার গ্রামও স্টেশন থেকে মাইল দুই দূরে। তিনি ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুলেন, বাইক আছে, সুতরাং ভয় নেই। নিতাই মণ্ডলের মতো নির্বিড়ে লোক তিনি নন। তাছাড়া পুজো ফুজোর অত হাঙ্গামাও নেই তার। তিনি উঠবেন আর সুট করে বাইকে চড়ে বেরিয়ে যাবেন। নির্দিষ্ট দিনে নিতাই মণ্ডলের গরুর গাড়ি যখন স্টেশনের গুমটির কাছে এসেছে, তখন ট্রেনটি হুস হুস করে ছেড়ে গেল। নিতাই অসহায় ভাবে চেয়ে রইলেন। তারপর ধৈর্যচ্যুতি ঘটল তার। মুখে তুবড়ি ছুটতে লাগলো। গাড়োয়ানটাকে গাল দিতে লাগলেন। গাড়োয়ান বেচারি কি আর বলবে, সে তো যথাসাধ্য জোরেই হাঁকিয়ে এনেছে, কিন্তু মনিবের সঙ্গে তো তর্ক করা যায় না। ঘাড় নিচু করে বসে রইল সে। কিছুক্ষণ চেঁচামেচি চিৎকার করার পর মণ্ডল মশাই অনুভব করলেন ভয়ঙ্কর ক্ষুধার উদ্রেক হয়েছে। আজ না খেয়েই বেরিয়েছিলেন তিনি। চিড়ে আর নারকোল পুঁটলিতে বেঁধে এনেছিলেন। গারোয়ানকে বললেন, জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে চ, আগে খেয়ে নি, তারপর যা হয় করা যাবে। তোদের পাল্লায় পড়ে প্রাণটা যাবে দেখছি আমার। জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমের দিকে রওনা হলেন তিনি। নিতাই মণ্ডলের পদশব্দে ত্রৈলোক্য তরফদারের ঘুম ভাঙল। ওয়েটিং রুমের বেঞ্চির উপর ধড়মড় করে উঠে বসলেন তিনি। তিনি স্টেশনে এসে পৌঁছেছিলেন ভোর পাঁচটায়। পৌঁছে ওয়েটিং রুমের বেঞ্চিতে শুয়ে ট্রেনের আগমন প্রতীক্ষা করছিলেন। হঠাৎ কখন ঘুমিয়ে পড়েছেন খেয়াল নেই।